চুলটায় হাত দিচ্ছ আর কি অত বারবার ভাবনা চিন্তা করছো বলো তো?
হ্যাঁ গো, দেখো না, আমার অনেকগুলো চুলে পাক রং ধরে গেছে, সাদা সাদা হয়ে গেছে, কিন্তু আমার কোনো দাড়িতে এখনো পাক রং ধরে না। শালা চিন্তা করে খুঁজে পাচ্ছি না কেন আমার চুলগুলো পাক রং ধরে গেল এত তাড়াতাড়ি, বুঝলে?
আমি তো ওই জন্যই তোমাকে বোকা বলি, তুমি এই সাধারণ ব্যাপারটা বুঝলে না।
না গো, কেন বলো তো, ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা আমি তোমাকে বলছি, তাহলে তুমি শোনো। আচ্ছা বলো, তোমার দাড়ি কত বছর বয়সে বেরিয়েছে?
কেন 16-17 বছর বয়সে সবার যেমন বেরোয়।
আচ্ছা বলো, তোমার চুল কত বছর বয়সে বেরিয়েছে?
কেন? আমার জন্ম থেকেই।
তাহলে তোমার চুল বেরিয়েছে জন্মকাল থেকে, আর দাড়ি বেরিয়েছে 14-15 বছর বয়স থেকে। তাহলে এটা বলো, 14-15 বছর পরে তো তোমার দাড়িটা পাকবে, ওই জন্য তো তোমার চুলগুলো এখন বুড়ো হয়েছে, তোমার দাড়িগুলো এখন কচি আছে, বুঝেছো? এইটুকু সেন্স তোমার নেই।
যাস শালা, এই ব্যাপারটা তো আমার মাথায় আসেনি। তুমি ঠিকই বলেছো।